হিট পেয়েছি ভালো মোটামুটি। ও
Hello viewers, Mohamaya fishing and cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি কাপ্তাইয়ের কর্ণফুলী নদীতে। ওইখানে আজকে আমরা সকাল বিকাল থাকবো, মাছ ধরা দেখাবো। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের পেজটি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, দেখতে থাকুন।
আমরা চলে আসছি কর্ণফুলী নদীতে, একদম নতুন স্পট। দেখি যেতে যেতে শেষ হচ্ছে না, অনেকটাই হাঁটতে হবে। দীপঙ্কর দা, আমাদের দুলাভাই যাচ্ছে। এই যে এসে গেছি আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায়। এখন কর্ণফুলী নদী। মাঝি
তুই ওটা সড়ক নেকান সাম আসি দেবে।
হঠাৎ হয় বন্ধু।
আই আন্ডিয়ার হুয়া ভাই।
না না ঠিক আছে তো ভাই, এখন রেডি আছে, তবে তোমার রেডি না হই দেরি জেল বাস্তা বাস্তা এত নিয়ে 50 টাকা লয়, কিন্তু তোমার একটু দিবে নাকি?
টাকা ইনকেটে। সমস্যা নাই ভাই, আর আছে তো।
ভিউয়ার্স, আমরা চলে এলাম কাপ্তাই, kaptailake কর্ণফুলী খাল। এখানটা হচ্ছে নতুন বাজার এরিয়া। আমরা বড়শি মারার 5 মিনিটের মধ্যে একটা হিট পাইছি, চার টার করা ছাড়া। কালীবাউস 300 থেকে 400 গ্রাম হতে পারে। এখন চার করলাম, বাটা চলতেছে। চার করে এখন বসছি। মোটামুটি মাছের ওয়াশ টোয়াশ আছে। আশা করি ভালো কিছু আপনাদের দেখাতে পারবো, আপনাদের আপডেট দিতে থাকবো। হয়তো সব সময় মাছ তোলার সময় হয়তো ভিডিও করার সময় নাও থাকতে পারে, যদি সময় পাই তাহলে দেখাবো। এদিকে আছে আমার বন্ধু পুলক, আর আমরা এদিকে আছি দুলাভাই, আমি আছি।
দেখা যাক আপনাদের ভালো কিছু দেখাতে পারি কিনা, দোয়া করবেন, আশীর্বাদ করবেন। বোতল একটা ছিপ নিয়ে ওইদিকে গেছিল, সাথে সাথে কাজ করে দিছে, ভিডিও করার সময় পাই নাই। দারুণ সাইজ, দারুণ সাইজ, সেই সেই মোটামুটি 800 গ্রাম প্লাস হবে। পুলক কাজ করে দিছে।
খুলন খুলন, আর ব্যাগের না ভাই।
না না সমস্যা নাই, আমি আছি।
এখন এই মাত্র একটা হিট হয়েছে, আরেকটি ছোট মোটামুটি 300-400 গ্রাম হবে।
ভিউয়ার্স, বাটার সময় আমরা ভালো হিট পাচ্ছি। আমরা মানুষ লোক কম থাকায়, আমরা তিনজন আছি শুধু, আমরা লোক কম থাকায় আপনাদের মাছগুলো দেখাতে পাচ্ছি না, মানে মাছগুলো তোলার সময় দেখাতে পাচ্ছি না, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। তবে আমরা ইতিমধ্যে 6-7টা হিট পেয়ে গেছি এই এক ঘন্টার মধ্যে। দেখেন ভিউয়ার্স, সব আপনাদের দোয়া ও আশীর্বাদে মোটামুটি আমরা 6টার মতো হিট পেয়েছি। আমাদের জন্য আরও দোয়া করবেন, আমরা যেন আরও ভালো কিছু আপনাদের দেখাতে পারি। ঠিক আছে, মাছ দেখাতে পারছেন না এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আমরা বসছি এখানে এই জায়গায়, নতুন বাজার, সারাদিন আছি, দেখা যাক। আমরা আসছি পয়েন্টে আস্তে আস্তে 10টা বেজে গেছে, বসতে বসতে 10:30, এখন মোটামুটি 11:30টার মধ্যে আমরা 7টা মতো হিট পাইছি। পাটা চলতেছে, কিছুক্ষণ পর জোয়ার ঢুকবে, জোয়ার ঢুকলে হয়তো খাওয়া একটু কমাই দেবে, মাছে কম খাবে। আমাদের আপডেট দিতে থাকবো, হয়তো মাছ তোলার ভিডিওগুলো দিতে পারছি না, এজন্য আমরা দুঃখিত। সবাই শুধু আধার কাতায় ব্যস্ত, ওনাকে রাখছি শুধু আধার কাতার জন্য।
আমি শুধু গাছ বোঝে, আমি টেনশন করে নিয়ে চিন্তা করি না, আমি শুধু গাছ বোঝে।
আমার দাবু একটা মাছ তুলতেছে দুলাভাই, অনেকক্ষণ উনি আধার কাটছেন, এখন মাছ তুলতেছেন। ছোট মাছ, 300-400 গ্রাম হতে পারে, বড় মাছে খাচ্ছে না, সব ছোটোগুলো। দারুণ, 400 গ্রাম হবে।
আমাদের খাবার দাবার চলতেছে নদীর পাড়ে।
আজকে আনছি আমরা কাতাল মাছ না?
রুই মাছ।
কাতল মাছ, কাতল মাছ।
কর্ণফুলী ইয়া সরি কি ইয়া
কর্ণফুলী নদীর kaptailake
এলাকার মধ্যে আমরা কাতাল মাছ দিয়ে খাচ্ছি, খাচ্ছি আমরা এই খালি বাবাস।
কাপ্তাই লেকের মাছ আলাদা লেকের মাছ না না ফৈরত
গেলে আমাদের আরেকটি হিট, ছোট মাছ, কালীবাউসের বাচ্চা।
লঙে মারন করে বন্ধু।
এও মোটামুটি সাইজের আছে, 300-400 গ্রাম হবে।
লাইন কুরলার দেয়
আমরা এখন চলে যাব।
অবশ্যই জানে।
সব কিছু সেট আপ করার মোটামুটি শেষ পর্যায়ে। এখন শুধু তিনটা ছিপ আছে, আরগুলো তুলে ফেলছি। মাছের ওয়াশ দেখলে আপনারা পাগল হয়ে যাবেন, পাগল। পুকুর থেকে বেশি লড়তেছে এখানে মাছ, পুকুরের থেকে অনেক বেশি মাছের নড়াচড়া।
দত্ত সস এরকম,
দাঁড়ান আমি আপনাদের দেখাচ্ছি
দত্ত সস এরকম।
একটা জিনিস, কিন্তু খাচ্ছে না, কম খাচ্ছে, জোয়ারের টাইমে কম খাচ্ছে।
টান আছে।
এই হচ্ছে
ওয়াইসা হাতে মনে হইল যাও, কখন আয় লই যাও।
আমরা যেখানে বসছি ওখানে।
ওয়াই লেগে
ওইসা বিগ সাইজের ওয়াশ, বহুত বড় মাছ। সুন্দর পরিবেশ, আজকে অনেক ব্যস্ত রাখছে মাছে আমাদের। ভিডিও বন্ধ করার সাথে সাথে আবার লড়াচড়া শুরু।
ইবেলার কমলা।
কমলা
হ্যাঁ
এই বড়শিটা এখন কোঁড়াচ্ছে।
হ্যাঁ করছে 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 কোট কলাচ্ছে
দিও অবস্থা দেখেন,
না তো যার কারণে ফেলা দিব তো।
ওই দেখেন, এই দেখেন মাছের ওয়াশ, এই দেখেন, এই দেখেন অবস্থা দেখেন,
বলছি মারেন দেখান।
হ্যাঁ দেখেন ভাইয়া মারেন। ও ওয়াশ ওয়াশ একদম পারফেক্ট জায়গা পড়ছে।
সাই দেখেন,
এখন যেটার মধ্যে ফেলাইছে সেটার মধ্যে পড়ছে।
এই দেখেন, দেখেন কি অবস্থা করতেছে পুকুরের মতো।
আপনার হাসি দেখে পঞ্চমুখ হয়ে গেছে।
আজকের মাছ আমাদের
বন্ধা মোবাইল লইও।
না। এ দুলা ভাই, কে you, K you, এ দুলা ভাই, কে you, they you, they you, they you, কুলো কুলো। মাছের সাইজ ছোট কিন্তু যথেষ্ট পরিমাণে হিট পাইছে। সাইজ নেট কুলো, নেট কুলো, নেট কুলে সাইজ জিজ্ঞাসা রিং বের করে ফেলো।
হিট পেয়েছি ভালো মোটামুটি।
এসে আছে পাইতাম দেখুন সেই
ও সেটা দ দ লই ফেলো, লই ফেলো, লই ফেলো।
সাই তোমার লাগলো।
লইতো
ওকে, সমস্যা নেই,
না, সাইজ একবারে একবারে যে ছোট তা না। আচ্ছা চলে।
আছে মোটামুটি আছে।